আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বইয়ের যে 4 নাম্বার থেকে 1 থেকে 3 অঙ্কগুলি দিয়ে দেওয়া আছে, তোমরা স্ক্রিনে দেখতে পারতেছো অঙ্কগুলো। এখানে দেখো নিচের ত্রিপদী রাশির গণ নির্ণয় করো। এই ক নাম্বার দেখো, ক নাম্বার দিয়ে দেওয়া আছে এখানে এই এক্স প্লাস, এখানে দিয়ে দেওয়া আছে কত x plus y plus 3 এত এর গণ নির্ণয় করতে বলছে। তাই আমরা এখানে এই x plus y plus cube দিয়ে দিলাম। এখানে একটি লক্ষণীয় আমি একটি সূত্র লিখেছি, এই সূত্রটি হচ্ছে এখানে দেখো এই a plus b whole cube সূত্র হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, এটা হোল কিউবের গণ নির্ণয় সূত্র। যদি কেউ না বোঝো অবশ্যই কমেন্টস করবে, কারণ হচ্ছে অঙ্ক নাই বুঝতে পারবো স্বাভাবিক বিষয়। এখানে দেখো আমি সূত্র পড়ছি এই দুটা সূত্র দিয়ে, খেয়াল করছো নিশ্চয়ই, সূত্র এই দুটা দিয়ে পড়ছি এ প্লাস বি, কিন্তু এখানে আছে 2 পদ, এখানে 3 পদ আছে। সূত্র ছিল 2 পদ, আমার অঙ্ক হচ্ছে 3 পদ, 1 2 3। তাই এই দুইটাকে আমি একটা ধরে নিলাম আর একটাকে আরেকটা। তাহলে দেখো x plus y plus x cube রাখলাম। তাই সূত্র কত হচ্ছে a cube plus 3 a square b plus 3 a b square plus b cube. এখন আমরা যে কাজটা করব, এখন আমরা এই যেহেতু এটা আবার কিউব দেওয়া আছে সরাসরি কিউবের সূত্র নিয়ে আসবো। কিউবের সূত্র হচ্ছে x cube plus 3 x square y plus 3 x y square plus এই ওয়াই কিউব। দেখো এতটুকু শুধু এই অংশটার কাজ করলাম। এবার এই অংশটা দেখো এখানে 3 তারিখ হচ্ছে 9, এটাকে আমরা 9 9, তারপর 9, এটা কিন্তু আমার আবার হোল স্কোয়ার সূত্র পড়ে গেল। তাহলে এটা দেখো এই 3 তারিখে 9 তো লিখলাম, এটাই প্লাস বি হোল স্কোয়ার, এই এ স্কোয়ার প্লাস 2 মানে x y plus y square, আশা করি এটা বুঝতে পারছো। আর এখানে দেওয়া আছে 3, এখানে দেওয়া আছে 9, তাহলে আমি এটাকে কত লিখতে পারি, মনে করো এই 27 লিখতে পারি, 27 এক্স প্লাস ওয়াই বাই এখানে 27। দেখো এটা 3 তিরিকা 9 আর এখানে হচ্ছে 3, 3 নং 27। এবার এটাকে যদি ক্যালকুলেশন করি, এই এক্স কিউব প্লাস এই ওয়াই কিউব you cube আর এখানে 27, এই সংখ্যাটা একসাথে নিয়ে আসলাম এই 27। এবার আসো এখানে এই অংশটা কি আছে দেখো, এই 3 এক্স স্কোয়ার ওয়াই, এইটা হচ্ছে কত প্লাস 3 এক্স ওয়াই স্কোয়ার, এতটুকু গেল। এবার আসো এই অংশটা রয়ে গেল কত এই 9, 9 এক্স স্কোয়ার প্লাস এই 9 দুগুণে 18 এক্স ওয়াই প্লাস এই 9 ওয়াই স্কোয়ার। তারপর এখানে যোগ করবো এই যেহেতু 27, এই 27 এক্স প্লাস এই 27 ওয়াই, এটাই আমার অ্যান্সার। এখন যদি তোমরা সাজিয়ে লিখতে চাও সাজিয়ে লিখতে পারবে। তো সাজিয়ে একটা আমি লিখিয়ে দিচ্ছি, দেখো প্রথমে আসবে এই এক্স কিউব, তারপর এখানে আসবে এই ওয়াই কিউব, তারপর দেওয়া আছে 27, এই 27 চলে আসলো।
তারপর আমি লিখবো এই 3 x square y plus 3 x y square, এতটুকু বুঝছো। এবার লিখতে পারি এই 9x, তারপর লিখতে পারি প্লাস এই 9x square, এখানে 9y square, তারপর লিখতে পারি আমি এখানে এই লক্ষ্য করো x, x এখানে দেখো x আছে 27x, 27x লিখতে পারি। তারপর এখানে লিখতে পারি 27y plus রয়ে গেল 18xy, 18xy। তো এটাই আমার অ্যান্সার। আশা করি তোমরা এই এতটুকু বুঝছো, এতটুকু নিয়ে কারো প্রবলেম হওয়ার কিছুই নেই। তারপরে যদি কেউ না বুঝো, বুঝতেই পারো, না বোঝাটাই স্বাভাবিক, কারণ তোমরা তোমাদের জন্য বইটা প্রথমবার করলে ভুল হতে পারে, দ্বিতীয়বার আর ভুল হবে না। আমরা এখন এটাকে সলভ করার আমরা চেষ্টা করব। আশা করি তোমরা এটা খুব সহজে বুঝবে। হ্যাঁ, এখন এসো খ নাম্বার, এই কোশ্চেনটা খ নাম্বার বলছে সমাধান করার জন্য। তাহলে খ নাম্বার এই সমাধান করার জন্য আমাকে একটা টার্ম অবশ্যই মাথায় রাখতে হবে, এটা হচ্ছে এই যে সূত্রটা, এই সূত্রটা কিন্তু আমরা ইউজ করব প্রত্যেকবার, এই সূত্রটা। আশা করি এবার দেখো এটা গণনা নির্ণয় করতে বলছে, আমি সূত্রটা এখানে দিলাম, এই সূত্রটা আমাকে জানতেই হবে। তাহলে আমাকে নির্ণয় করতে হবে কিন্তু এত এর গণ, এত এর আমার এই গণ নির্ণয় করতে হবে। তাহলে এত এর গণ হবে তোমার এখানে এই 2x plus 3y minus z। যেহেতু আমি এটা প্লাস আছে, আমি প্লাস দিয়ে কটা ক্যালকুলেশন করাটাই সবচেয়ে ভালো হবে। তাই আমরা কি করব, এত গণ যেহেতু বলছে এই গণ দিয়ে দিলাম। তারপর দেখো এই 2x plus 3y এটাকে ধরবো একটি পদ, মাইনাস জেডটাকে আরেকটি পদ ধরবো, এটাকে ব্র্যাকেট দিয়ে কিউব করব। দেখো আমি একটু ভিন্ন কালার দিয়ে দেখাচ্ছি, এই যে অংশটা এটাকে আমি ধরবো এ আর এই অংশটাকে ধরবো বি। তারপর যদি এটা হয় তাহলে দেখো সূত্র অনুযায়ী সূত্র হচ্ছে a plus b whole cube, a cube plus 3 square b plus 3 a b square plus b cube. তাহলে এখানে আমার কি হবে দেখো এ কিউব, তাহলে এ কিউব মানে আমার কত হচ্ছে বলতো, a cube a plus b whole cube, তাহলে লিখতে পারি কত এই 2x plus 3y, তাহলে এ কিউব, এ কিউব, তারপর সূত্র মাইনাস, আমি এই এ মাইনাস বিটাও লিখে ফেলি। তাহলে এটা সূত্র হচ্ছে তোমার a cube minus 3 a square b plus 3 a b square minus a b cube. তাহলে যেহেতু এটা এ কিউব, দেখো এটা তাহলে a minus b whole cube, তাহলে মাইনাস তাহলে মাইনাস হবে এ কিউব এই মাইনাস। এবার আসবে আমার সূত্র এই থ্রি, সূত্র 3 এ, এ কত এখানে 2x plus 3y, A cube minus three A square B, three A square B, তারপর দেখো এখানে প্লাস ছিল, প্লাস এই three A two X plus three Y আছে বি, বি স্কোয়ার বি কত A Z square, B square, এখানে সূত্র মাইনাস, এখানে এ জেড কিউব। আশা করি এতটুকু নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। এটা আমি সূত্র গতানুগতিক নিয়ম বাঙালাম। এবার দেখো, এবার কাজটা আমাদের একটু বড় হতে পারে, একটু মনোযোগ দিক দিয়ে লক্ষ্য করতে হবে। দেখো এইটা কিন্তু আবার A plus B whole cube প্রথমটা সূত্রের সাথে মিলে, তাহলে আমি লিখতে পারি এ কিউব, তাহলে two X A cube A plus three, A cube plus B cube আমরা কি লিখতে পারি A cube plus three A square, তাহলে এখানে two X A square into B three Y plus এই থ্রি এ, এই টু এক্স ইন্টু গুণন হবে কত three Y square, তাহলে A cube plus three square B plus three B square plus B cube, B cube মানে কত থ্রি ওয়াই কিউব। তারপর এখানে এটা যেহেতু হোল স্কোয়ার, এখান থেকে আমি এই লাইনটা লিখতেছি মাইনাস থ্রি, তাহলে এই টু এক্স এটা যেহেতু আছে তাহলে এই A plus B whole square, A square plus two into A two X into three Y, two A B plus B square, A three Y whole square. আশা করি বুঝছো, এইটার সাথে গুণন হবে আমার এই জেড, আর এখানে রয়ে গেল এই যে অংশটা প্লাস, এই দেখো এটা হচ্ছে থ্রি এ জেড স্কোয়ার, এখানে এই two X plus three Y minus A Z cube. আশা করি এতটুকু বুঝছো। আমার যদিও তিনটি লাইন হয়ে গেল। এবার আমরা এটা সহজে সলভ করার চেষ্টা করব। আসো, এই যে অংশটাতে এই টু, টু মানে হচ্ছে টু কিউব মানে হচ্ছে এইট, এইট এক্স কিউব। আশা করি এতটুকু বুঝতে পারছো। তারপর এখানে দিতে পারি এই প্লাস দুই দুগুণে চার, তিন চার বারো, বারো বারোকে বারো, বারো দশমিক তিন, বারো ছত্রিশ। আমি লিখতে পারি এই 36, এই 36 এক্স স্কোয়ার ওয়াই। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এবার এটা লিখতে পারি, এটা হচ্ছে তিন দুগুণে ছয়, এটা তিন তিরিকা নয়, ছয় নং 54, তাহলে আমরা লিখতে পারি এই 54 X Y square, X হয়ে গেল ওয়াই স্কোয়ার, প্লাস এখানে লিখতে পারি তিন নং এই 27 ওয়াই কিউব। আশা করি এই অংশটা ভাঙানো বুঝতে পারছেন। তারপর এখানে এই যে মাইনাস আমার এই থ্রি জেড ছিল, তার সাথে এখানে ছিল আমার কত এটা এই ফোর এক্স স্কোয়ার প্লাস দেখুন দুই দুগুণ চার, তিন চার বারো, বারো এক্স ওয়াই। দেখুন এই বারো এক্স ওয়াই লিখতে পারি, প্লাস এখানে লিখতে পারি এই নাইন ওয়াই স্কোয়ার। আমার এই কাজটা শেষ, এবার রয়ে গেল এইটা। তাহলে গুণ করতে পারি, দেখুন যে দুই দুগুণ চার, এক্স এই Z square, 4 x Z square. আশা করি আপনারা এটা বুঝতে পারছেন। আমরা এটা লিখে ফেললে ভালো হয়। এখানে আবারও বলি, এই যে অংশটা গেল, লক্ষ্য করুন আমার 3 দুগুণে 6 এক্স জেড স্কোয়ার, এটা ফুল লিখেছি, ভুল হয়েছে, সরি। এটা হবে আমার, এটা হচ্ছে আমার কত এখানে দেখেন তো 3 দুগুণে 6 এক্স জেড স্কোয়ার, আশা করি 6 এক্স জেড স্কোয়ার। এবার প্লাসে প্লাসে প্লাস 3 তিরিকে হচ্ছে 9, 9 Y A Z square, 9 Y Z square. আশা করি এই এতটুক নিয়ে কার কোনো প্রবলেম নেই। এবার ফাইনাল যে কাজটা আমরা করব, লক্ষ্য করুন যা আছে তা এই অংশটা আমরা হুবহু রাখতে পারি। দেখুন এই যে অংশটা, এই অংশটা দিয়ে দেওয়া আছে, এই অংশটা কিন্তু আমরা হুবহু চাইলে আমরা এটাকে রাখতে পারি, এই অংশটা। তাহলে এই অংশটাকে যদি হুবহু আমরা রাখতে চাই, এই অংশটা বাকি অংশটা ক্যালকুলেশন করে ফেলবো আমরা। আশা করি আপনারা বুঝতে পারছেন। এই অংশটা হুবহু রয়ে গেল। এবার এখান থেকে আমরা কাজটা করব। এবার এখানে দেখুন এই 3 4 12 এক্স স্কোয়ার জেড, আমার এখানে যেটা রয়ে যাবে এই 12 আমার হয়ে যাবে এখানে দেখুন গুণ করে 3 4 এই 12 এই এক্স স্কোয়ার জেড, এটার দ্বারা এটাকে গুণ করলাম। এবার প্লাস মাইনাসে মাইনাস 3 12 36, 36 আমার এক্স ওয়াই জেড, এই 36 এক্স ওয়াই জেড। এবার এটা যাবে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস, লক্ষ্য করুন 3 9 কি 9, 9 2 গুণ 18, 3 9 27, 27, এই 27 Y square Z, Y square Z, এই প্লাস আমার দেওয়া আছে কত 6 6 এক্স এই জেড স্কোয়ার প্লাস আমার 9, আমার 9 এই ওয়াই এই জেড স্কোয়ার ছিল, এই 9 ওয়াই জেড স্কোয়ার। আমার এই পাশে একটা অবশিষ্ট মান ছিল মাইনাস জেড কিউব, এটা এখানে এই মাইনাস জেড কিউবটা রয়ে গেল। এবার আসুন এই সব কয়টাকে আমরা সাজাই, যেহেতু এক লাইনেই করতে যেত। এবার আসুন আমাদের এই 8 এক্স কিউব মিলে গেল আমাদের, তারপর ওয়াই কিউব নেই, ওয়াই কিউব এখানে 27, এই 27 এই ওয়াই কিউব, তারপর হচ্ছে মাইনাস এই জেড কিউব। আসলে তো বুঝতে পারছেন। এবার আমরা এক্স ওয়াই, এই এক্স ওয়াই আমরা এটা যেটা নিব, দেখুন করুন ওই 36, এই এক্স স্কোয়ার ওয়াই নিলাম, তারপর প্লাস এই 54 X Y square সাজানো হয়ে গেল এক্স স্কোয়ার। এবার নেব X square Y, X square Y X Y square, এবার নেব এক্স এক্স জেড স্কোয়ার। এবার লক্ষ্য করুন এই মাইনাস এই 12 এই এক্স স্কোয়ার জেড, তারপর এখান থেকে এবার X square Z plus 6 6 X এই জেড স্কোয়ার এটা লিখতে পারি। তারপর লিখতে পারি এই এখানে মাইনাস এই 27 ওয়াই স্কোয়ার জেড, তারপর আমরা লিখতে পারি এই 9 ওয়াই এই জেড স্কোয়ার মাইনাস এই 36 এক্স ওয়াই জেড। আচ্ছা, মানটা আমরা সাজিয়ে নিয়েছি, আশা করি আপনারা বুঝতে পারছেন যে কোন মানটার পর কোন মানটা আমরা নিয়েছি। এটা নিয়ে কারো কোনো প্রবলেম হওয়ার কথা না। 1 2 3 4 5 6 7 8 9 10, 10টি। আশা করি তোমরা এই অংশটা ক্লিয়ারলি বুঝতে পারছো, এটা নিয়ে কোনো প্রবলেম হওয়ার কথা না। এবার আসো সর্বশেষ যে অঙ্কটি আমরা এখানে গ নাম্বার কোশ্চেনটি, এখানে আর দুইটি অঙ্ক আছে। এখানে দেখতে বুঝতেই পারছো অঙ্কগুলো যেহেতু একটু ঘন একটু জটিল, তো আশা করি এটা নিয়ে খুব হতাশ বা কনফিউশন হওয়ার কিছুই নেই। আমরা এই গ নাম্বার কোশ্চেনটা সলভ করবো, এত এর গণ নির্ণয় করব। এখানে একটা সুবিধা আছে, সবগুলোই হচ্ছে আমাদের যোগ, তাহলে এত আমরা এত এর গণ নির্ণয় করব। তাহলে এত এই এর আমরা ঘনমূল নির্ণয় করবো, এত এর ঘন, এত ঘন হচ্ছে আমার কত বলতো এখানে X square plus 3 X plus 5, এত এর ঘন করতে হবে। এখন আমরা এটাকে খুব সহজেই মিলানোর জন্য আমরা দুইটা টার্মে ভাগ করে নেব আগের মতোই। সেকেন্ড ব্র্যাকেট দেবো X square plus a 3 X। এখানে হচ্ছে আমি একটু শর্টকাট করার চেষ্টা করবো আবার, আশা করি তোমরা বুঝতে পারছো। আমরা ঠিক আগের যে সূত্রগুলো আছে সূত্রগুলো তোমাদেরকে আবারও মনে করিয়ে দিচ্ছি, এই সূত্রগুলো ইম্পর্টেন্ট, এই সূত্রগুলোর আলোকেই আমরা এখানে সলভ করব। আশা করি তোমরা এখানে এই সূত্রগুলো অবশ্যই মনে রাখবে। দেখো তোমাদের পাশে বোঝার জন্য এই পাশে আমি কয়েকটি এই সূত্র a cube plus b cube এই সূত্রগুলো আমরা এখানে দিয়ে দেওয়া আছে প্লাস মাইনাস, এই সূত্রগুলোর আলোকে করবে। আমি সরাসরি যেহেতু এটা এই ধরে নিচ্ছি, আমি এটা সরাসরি অঙ্কটা করব, তোমরা দেখো যদি না বোঝো তাহলে দেখবে। তাহলে আমার এখানে এই যে অংশটা আমরা চাইলেই তাকে তার স্বাভাবিক নিয়মে করতে পারি। তাহলে এখানে দেখো এই আমাদের এই সূত্রটা, আমাদের সূত্র হচ্ছে যে তোমার এ কিউব, এটা কি ধরছি a cube plus 3 a square, তাহলে x square plus 3 x square into b plus a 3 a x square plus 3 x into a b square plus b cube মানে এ 5 কিউব। আশা করি এতটুকু বুঝছো, এটা নিয়ে না বোঝার তেমন কিছুই নেই। এবার এটাকে আমরা আরেকটু ভেঙে ফেলবো। ভেঙে ফেললে এটা কি হচ্ছে দেখো, এটা আবার কিউবের সূত্র হয়, তাহলে এটা সূত্র হলে এই এ স্কোয়ার, তাহলে এ কিউব প্লাস, এটা কিন্তু আবার কিউবের সূত্র হয়, দেখো এটা a cube plus 3 a square, তার উপর আবার স্কোয়ার হবে into b plus 3 a into b square, এটা হচ্ছে 3 x a whole square plus b cube, b cube মানে কত এখানে এ 3x a cube. এবার প্লাস এখানে দেখো এটা 3 5 হচ্ছে 15, আমি 15 নিয়ে নিলাম, 15 নিয়ে এটা হচ্ছে আমার এই এক্স স্কোয়ার প্লাস এই 3x তার উপরে হোল স্কোয়ার, এটা আবার সূত্র হবে। তাহলে আমি একটু ভিন্ন কালারে দেখাচ্ছি, এটা একটা সূত্র মিলে গেল, এটাকে আবার স্কোয়ারের সূত্র মিলাতে হবে, এটা আমার মিলছিল কিউবের সূত্র, তাই তাকে কিউব করছিলাম। আবার আমরা এটা মিলাবো, তাহলে আমার এ কিউব গেল, এবার আসলে 15 গেল, এই আমার 3 5 15 এক্স স্কোয়ার। এবার দেখো এটা 25, এটা হয় 15, তাহলে 3 25 75, তাহলে এটা 75 কিভাবে 75 হয় দেখো, এই অংশ 5 5 25, 3 25 75, আমার এই এক্স স্কোয়ার প্লাস এই 3x রয়ে গেল আর প্লাস 125, এই 5 কিউব মানে হচ্ছে 125। তাহলেই আমি একটু শর্টকাট করব, আশা করি তোমরা মনোযোগী হবে। প্রথম থেকেই, প্রথম হচ্ছে তোমার এই x to the power 6 plus এখানে এই দেখো আমার, আমি চাইলেই এই ওয়াই কিউব নিতে পারি। তাহলে দেখো এই অংশটা আমি নিচ্ছি, এটা দেওয়া আছে এই 9 x to the power এই ধরো 3 তিরিকা 9, তাহলে x to the power 4 আর 1 হয় 5। সরাসরি আমরা লিখতে পারি x to the power 5, তারপর লিখতে পারি এই 3 নং, এই 3 তিরিকা 9, 3 নং 27, আমি লিখতে পারি x to the power 4। আশা করি এটা বুঝতে পারছো। তারপর এটা লিখতে পারি এই 3 কিউব মানে এই 27 এক্স কিউব। তাহলে আশা করি এতটুকু বুঝতে পারছো, 27 এক্স কিউব নিয়ে বোঝা গেল। তারপর এই মানটাকে আমি 125 পঁচিশের সাথে নিয়ে আসলাম। তারপর এটা দেখো 15, তারপর আমার 15-র সাথে যদি ডাইরেক্ট গুণ করে ফেলি তাহলে আমার এই যে 15 নিয়ে নেই, তাহলে সূত্র মিলাই এটা হয় এক্স স্কোয়ার মানে x to the power 4 plus 2 a b, 2 a b যোগ করলে হয় 2 ইন্টু এক্স স্কোয়ার ইন্টু আমার কত এই 9 এক্স প্লাস প্লাস আমি অংশটা কত নিতে পারি দেখো তো, এই অংশটা নিতে পারি প্লাস এই 9 এক্স স্কোয়ার ব্র্যাকেট শেষ হলো, তারপরে দিতে পারি প্লাস এই 75 75 এক্স স্কোয়ার প্লাস 3 75-এ আমি যদি এটা গুণ করি 3 75, আমার দেখো 75 3 75 হয় এই 225 এক্স, এই 225 এক্স।
আর ফাইনালি আমরা গুণ করে জাস্ট রেজাল্টটা বসিয়ে দেবো। আশা করি তোমরা এটা বুঝবে, না বুঝলে কমেন্টস করবে। এখানে x to the power 6 plus এখানে হচ্ছে আমি একটু সাজাই লিখতে পারি, 27 27 নিয়ে এসেছি, 27 x to the power 4, একবার ভেঙে লিখতেছি, তারপর লিখতে পারি এই 9 x to the power 5, তারপর লিখতে পারি এই 27 এক্স কিউব, এক্স কিউব প্রথমে 4 এক্স কিউব, তারপর লিখতে পারি প্লাস 125 125, তারপর প্লাস লিখতে পারি এই 15 x to the power 4, তারপর লিখতে পারি এই 90 x cube, 90 x cube, দেখো এখানে এই 6 15 90, 90 এক্স কিউব, তারপর এখানে লিখতে পারি এই 135, 135 এই এক্স স্কোয়ার লিখতে পারি, 135 এক্স স্কোয়ার লিখতে পারি, এই 75 এক্স স্কোয়ার লিখতে পারি, এই 225 এক্স। আশা করি এখানেই আমার অ্যান্সার আমি লিখতে পারবো, এটা নিয়ে কোনো প্রবলেম হবে না, তোমরাও এতটুকু করবে, এতটুকু নিয়ে আশা করি কারো কোনো প্রবলেম নেই। তারপরেও যদি কারো কোনো প্রবলেম হয় অবশ্যই কমেন্টস করবে, আমরা চেষ্টা করবো অঙ্কগুলো সলভ করার জন্য। আসো এবার লাস্টের অঙ্কটা।